Hello everyone, welcome back to my channel. আবারও একটি নতুন পর্বতে আপনাদের অনেক অনেক welcome. এই পর্বে আপনাদের সাথে শেয়ার করছি এঁচোড়ের একটি রেসিপি। দুর্দান্ত স্বাদের এঁচোড়ের এই রেসিপি একবার যদি বানিয়ে দেখেন তাহলে মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। তো এঁচোড়ের এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে একটা এঁচোড় নিয়েছি, সেটাকে কেটে নিচ্ছি। এঁচোড়ে যেহেতু প্রচণ্ড পরিমাণে আঠা থাকে, সেই কারণে আগে হাতে এবং বটির মধ্যে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। এবার এই এঁচোড়গুলোকে সরু সরুভাবে এখানে কেটে নিচ্ছি। কেটে আমি এঁচোড়গুলোকে একটু ধুয়ে নিয়েছি, যাতে এঁচোড়ের মধ্যে যে পরিমাণ আঠাটা আছে সেটা বেরিয়ে যাবে। আর এঁচোড় দিয়ে প্রত্যেকটা রেসিপি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। শুধুমাত্র এঁচোড় কাটার এই ঝামেলাটার জন্যই কিন্তু অনেকে এঁচোড় খেতে চান না। চাইলে আপনারা এই প্রসেসে কিন্তু এঁচোড় কেটে নিতে পারেন। এখানে কোনো রকম আমার হাতে বা বটির মধ্যে কিন্তু আঠা লেগে নেই। এঁচোড়গুলোকে ছোট ছোটোভাবে এখানে কেটে নিচ্ছি। এই যে এঁচোড়ের যে মাঝখানে এখানে আটি অংশটা আছে সেটাকে বাদ দিয়ে দিচ্ছি, আর একটু মোটাভাবে এখানে এঁচোড়গুলোকে বেছে নিচ্ছি। এবার মাঝখান থেকে কেটে নিয়ে আমি ছোট ছোট পিস করে নিয়ে নিচ্ছি। এবার এই এঁচোড়গুলোকে একদম জলে দিয়ে দিচ্ছি। এখানে একটা আলু নিয়ে নিয়েছি, সেটাকেও কেটে দিয়ে দিচ্ছি। আলু এবং এঁচোড় এবার খুব ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আলু এবং এঁচোড় প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ গুঁড়ো। ভালো করে একটা সিটি দিয়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আলু এবং এঁচোড় খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এই দিকে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। আর এখানে সেদ্ধ করা আলুগুলো এর মধ্যে থেকে বেছে নিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। হালকা একটু ভেজে নিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। এবার একই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি ফোড়নে তেজপাতা, গোটা কয়েক গরম মশলা এবং গোটা জিরে। এরপর দিয়ে দিচ্ছি কুচনো ঝালের জন্য কাঁচা লঙ্কা। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। একটা বড় সাইজের পেঁয়াজ একদম বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা বাটা এবং রসুন বাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছু রেগুলার মশলা। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণে জিরের গুঁড়ো, 1 চামচ পরিমাণে এখানে ধনের গুঁড়ো এবং 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি এখানে রেড চিলি পাউডার। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে এখানে কষিয়ে নিচ্ছি। যেহেতু এখানে গুঁড়ো মশলা দিয়েছি সেই কারণে একটু জল দিয়ে কষালেই মশলার আসল স্বাদটা পাওয়া যাবে। একটা ছোট সাইজের টমেটো এখানে কেটে নিয়ে সেটা দিয়ে দিয়েছি। আর মশলা ধোয়া প্লেটটার মধ্যে থেকে সামান্য একটু জল দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি।
খুব সুন্দরভাবে মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে আর কালারটাও কিন্তু খুব সুন্দরভাবে চলে এসেছে। এবার এই দিকে আমি মাটনের বেশ কিছুটা চর্বি নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে খুব ভালো করে একটু আমি কষিয়ে নিচ্ছি, খুব বেশি না, 2 থেকে 3 মিনিট একদম লো টু মিডিয়াম হিটে এবার এগুলোকে কষিয়ে নিয়েছি। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা এঁচোড় এবং সেদ্ধ করা ভেজে রাখা আলু। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সব কিছুকে খুব ভালো করে এঁচোড়ের সাথে একদম কষিয়ে নিয়েছি। এরপর এই দিকে আমি এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই চেষ্টা করবেন একটু গরম জল ব্যবহার করার। গরম জল দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট একদম ফুটিয়ে নিচ্ছি। নামানোর আগে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো আর 1 চামচ পরিমাণে ঘি। এঁচোড়ের এই রেসিপিটি একদম তৈরি হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল এঁচোড়ের এই রেসিপি। মাছ মাংসের স্বাদকেও একদম হার মানিয়ে দেবে। এই দুপুরে গরম গরম ভাতের সাথে এঁচোড়ের এই রেসিপিটি উপভোগ করুন। তো আশা করব আমার আজকের এই ছোট্ট পর্বটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আপনারাও তৈরি করুন। ধন্যবাদ।